হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা জর্জেট কালেকশন দেখব, যেগুলো জর্জেট আপনারা এর আগে সাতশো আটশো টাকা গজে কিনেছেন। পায়েল জর্জেট এটা,
পায়েল জর্জেট অল ওভার কাজ করা, তাই না?
ঠিক আছে? জি, অল ওভার কাজ।
পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। দেখেন, যেইটা আপনাদের ভালো লাগবে,
আজকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাতশো আটশো টাকা গজের কাপড় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দামে পেয়ে যাবেন। এই কালেকশন যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সেম এই ডিজাইনের আমাদের কাছে কালার হবে চারটা, ঠিক আছে? আমি একটা খুলে দেখাইছি, সেম ডিজাইনের আর এগুলো খুলবো না, এগুলো সোজা করে ফেলে দেখাবো। এই যে
কালারগুলো, এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত, তাই না?
ফুল সাড়ে তিন হাত, হ্যাঁ।
ফুল সাড়ে তিন হাত বহর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অল্প দামের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির গজ কাপড় নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, অনেক কমে,
এটা এটা গুলো সুযোগ, অল্প দামে না, দামি কাপড়, এটা আপনাদেরকে আমরা সুযোগ দিচ্ছি, এই সুযোগ হাতছাড়া করবেন না।
খুবই কমে। কত করে গজ দিচ্ছেন?
আপু শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি বলবেন ভাই আমাকে দিয়ে দাও। সাতশো টাকা গজের কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
গরু বেচা দড়ি খালাস, ঠিক আছে?
দেখেন,
দড়ির দামে গরু পেয়ে যাবেন আপনারা আজকে,
যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
মাছের দামে পুকুর, সেম দাম।
এই যে এটাও কি সেম দাম? এটা অনেক সুন্দর,
এটা রাজস্থানি, এটাও সাতশো টাকা গজের কাপড়।
এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন।
এই যে এটার একটা হলুদ কালার আছে, আমরা দেখাতে পারলাম না, কিন্তু এখানে বোঝাই দেওয়া, ঠিক আছে?
ওই ওখানে সেম, তাই না?
সেম ডিজাইনের হলুদ, হ্যাঁ সেম।
সেম, শুধু ওটা হলুদ কালার।
এই যেটারই হলুদ,
দেখেন, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন,
এই যে একটা কালার।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও অনেক ডিজাইনের গজ কাপড় আছে, যে কোনো ডিজাইনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।